প্রায় পাঁচ শতাধিক সমগ্র শিক্ষক শিক্ষিকা আর্থিক বঞ্চনার শিকার। তাদের অভিযোগ, দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে তারা ডিএলএড কোর্স করে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে অনেকেই কোর্স সম্পূর্ণ করতে পারেননি। কয়েক মাস পরে কোর্স সম্পূর্ণ করা প্রায় পাঁচ শতাধিক সমগ্র শিক্ষার শিক্ষককে প্রতি মাসে সাত থেকে আট হাজার টাকা কম বেতন গুনতে হচ্ছে। তাদের ডিএলএড এর সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে শুক্রবার সংশ্লিষ্ট দপ্তরের অফিসের সামনে তারা বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, অবিলম্বে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামী এক মাস পরে তারা অনশনে বসবে। কারণ দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী তারা, কেউ তাদের কথা শুনছে না। এই বঞ্চনায় সামিল হয়ে অবশেষে তারা বিক্ষোভে আসার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান এদিনের বিক্ষোভের নেতৃত্ব দেওয়া সুবীর সাহা, সমগ্র শিক্ষার এক শিক্ষক।
আমরা সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক, আমরা দু হাজার সতেরো টু দু হাজার উনিশের মধ্যে ডিএলএড কমপ্লিট করেছি এবং অনেকেই বেশিরভাগই টুয়েলভে ফিফটি পার্সেন্ট করার কথা ছিল, তাও করেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ডিএলএড এবং টুয়েলভে ফিফটি পার্সেন্ট এই দুটো বিষয়কে সামনে রেখে অনেকে একটু দেরিতে করেছে, অর্থাৎ টার্ম লাইন ছিল মার্চ, এর মধ্যে মার্চের জায়গায় কেউ সেপ্টেম্বর অক্টোবরে করেছে, যার জন্য আমাদেরকে কোনো ডিএলএড সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। আমরা ডিএলএড সার্টিফিকেট না পাওয়া সাপেক্ষে এই যে বেতন বৈষম্য ভুগছি আমরা, আমাদেরকে আমাদের একাংশের বেতন, বড় অংশের বেতন প্রায় সাতাশ আঠাশ আঠাশ হাজার টাকা, আমাদের বেতন মাত্র একুশ হাজার টাকা। এমত অবস্থায় দাঁড়িয়ে বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি সাপেক্ষে আমরা ভীষণ আর্থিক বঞ্চনার শিকার হচ্ছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি। আমরা শিক্ষকতা করি, আমাদের পাশে একই পোস্টিংয়ে একই শিক্ষক সমগ্র শিক্ষক, তারা আমাদের থেকে পাঁচ সাত হাজার টাকা বেতন পায় বেশি, আমরা পাই না। এতে মানসিকভাবে আমরা অবসাদে ভুগছি। আমরা শিক্ষাক্ষেত্রে আমাদের যে উদ্যম, যে উৎসাহ, তাতেও ভাটা পড়ছে। কিন্তু আমাদের এই কথাগুলো কে শুনবে, কাকে শোনাবো, কেউই আমাদের কথা শুনছে না। আমরা দীর্ঘদিন যাবৎ এই সমস্যার সাথে সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই আমাদের অতি সত্বর এই সমস্যার সমাধান হোক, নতুবা আমরা অনশনে লিপ্ত হব, অনশন ধর্মঘট করব। আমরা আগেও অনেক আন্দোলন করেছি, তারপরে এখন এখনকার যে যে যারা আমাদের কথা শুনবেন তারা যেন একেবারে নির্বিকার, আমরা যেন কোথা থেকে এসেছি, আমরা যেন কী অপরাধ করেছি। আমাদের অনেকের বয়স প্রায় হয়ে গেছে, অনেকে প্রায় রিটায়ারমেন্টও চলে গেছে, কিন্তু একটা পয়সাও সে রিটায়ারমেন্ট অবসর সময়ে যে সে কীভাবে চলবে, তার বয়স বৃদ্ধ হওয়া সাপেক্ষে তাকে কে দেখাশোনা করবে, তার একটা টাকাও নেই, কোনো রকম সুযোগ সুবিধা নেই। এমত অবস্থায় আমরা মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছি। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলো যেন সরকারের দৃষ্টিগত হয়, ওনারা যাতে।